ভুট্টা ভর্তি ট্রাক খাদে পড়ে উল্টে যায়। গাড়িতে ছিল দুজন, একজনের মৃত্যু হয়েছে। আমরা যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার পাররামরামপুর ইউনিয়নের যে মাঠেরঘাট নয়াগ্রাম এলাকা রয়েছে, ব্রিজ সংলগ্ন এলাকায় কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আমরা এই ঘটনাস্থলে এসে যতটুকু জেনেছি, এই ঘটনাটা ঘটেছে আনুমানিক গতকাল রাত আটটা চল্লিশ মিনিটে এই ঘটনাটি ঘটেছে। এবং আমরা শুনেছি এখানে ঘটনাটি ঘটার পরে কিন্তু আসলে এখানে পরে ফায়ার সার্ভিস এসে কিন্তু যে ছিল তাকে কিন্তু আসলে উদ্ধার করা হয়েছে।
ট্রাক উল্টে গেছে, মাঝখানে ধান রাখছিল, তারপর হেল্পার মারা গেছে।
ট্রাকটি তারাটিয়া বাজারে কাটাখালী থেকে ঢাকা থেকে গন্তব্য করার সময় উত্তরময় বক্করে ব্রিজ পার হওয়ার পরে কিন্তু ট্রাকটি খাদে পড়ে যায়। ট্রাকে যে হেল্পার ছিল, হেল্পারটা কিন্তু ট্রাক এবং যে পাশে গাছ থাকার কারণে একবারে ট্রাক এবং গাছের চাপায় হেল্পার ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। তার আধা ঘন্টা পর পর রাজীবপুর ফায়ার সার্ভিস এসে কিন্তু মৃত ব্যক্তিকে উদ্ধার করেন।
বৃষ্টির পরে আসছে, আইসি দেখি এই গাড়ি এইখানে ফাইসা গেছে, ফাইসা যা ওই হেল্পার গাছের চিপাই পরে দারুণ আটকে গেছে গা।
ট্রাকটা উল্টে গেছে, হেলপারটা গাড়ির চিপাই খা মারা গেছে সাথে সাথে।
যে ও টান দিছে, টান দেওয়ার পরে একটা জায়গায় সামনে যখন ডেবে গেছে গা, তখন গাড়িটা ব্রেক করছে। ব্রেক করার পর ব্রেক থামাই দেওয়ার পরে গাড়িটা মানে নামিয়ে গেছে। নামিয়ে যাওয়ার পরে গাছ ছিল, গাছে উল্টে গেছে গা। ডান পাশে যে হেল্পার ছিল, হেল্পারটা গাড়ির চাপা খায় মারা গেছে তখন তখন এবার ড্রাইভারটা পালায় গেছে গা।
আটটার সময় বৃষ্টির পরে আসে দেখি টাকাটা উল্টে যায়। উল্টে যাওয়ার পরে হেল্পার আসিল, ড্রাইভার আসিল, ড্রাইভার বহুত মানুষ এদিকে যা আসা করে বহুত মানুষ আসিল।
ভুট্টা ভর্তি গাড়িটি বাঁশতলী থেকে রওনা হয়ে তারাটিয়া পাথরের চর হয়ে ঢাকার দিকে রওনা হতেই এ ঘটনা ঘটে। আমরা যেটা শুনেছি ও দেখেছি, রাস্তার পাশে ধানের আটি ও ভারী বৃষ্টি থাকায় গাড়িটি পার হতেই খাদে পড়ে এই ঘটনা ঘটে।